নমস্কার, আমি ইউসুফ রহমান, বেরুবাড়ি তপশিলি ফ্রি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। আমি nmms দুই হাজার চব্বিশ পরীক্ষায় জলপাইগুড়ি জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। আমার প্রাপ্ত নম্বর একশো একান্ন। এই সাফল্যে এস এম স্যারের ইউটিউব চ্যানেল আমাকে নানাভাবে উপকৃত করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি আমার এই ভিডিওটি arts with S M sir চ্যানেলে ছাড়তে পারেন। নমস্কার।
তো তোমরা সকলেই আগের ভিডিওটা দেখলে, তোমাদের সফলতাই আমাদের অনুপ্রাণিত করে। আবারও বলছি যে তোমরা সফল হলেই আমরা খুশি হই এবং অনুপ্রাণিত হই। তো তোমরাও এভাবে নিজেদের ভিডিও পাঠাতে পারো। যারা দু হাজার চব্বিশ সালে nmms exam crack করেছো তারা আমাদেরকে এইভাবে একটা নিজের সেলফ ভিডিও বানিয়ে অবশ্যই পাঠাতে পারো এবং সেই ভিডিওটি আমরা আমাদের যেটা official YouTube channel arts with S M sir চ্যানেলে আপলোড করব। তুমি ভিডিওটা এইভাবেই পাঠাবে যে আমরা সেটা ইউটিউবে আপলোড করব। যদি তোমার ইউটিউবে সেটা আপলোড করতে কোনো অসুবিধা থাকে তাহলে তুমি ভিডিও পাঠিও না। এবং যারা চাইছো যে এই ভিডিও পাঠাতে তারা কী কী ক্রাইটেরিয়া মেনটেন করবে বা কন্ডিশন মেনটেন করবে সেইগুলো আমি বলে দিচ্ছি, বা তার টেক্সটটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দিয়েছি। দেখো, তোমরা ভিডিও পাঠাতে গেলে অবশ্যই ভিডিওটা বানানোর সময় সেটা ফোনটা ল্যান্ডস্কেপ মোড বা আড়াআড়িভাবে রাখবে এবং ভিডিওটা যাতে এক মিনিটের প্লাস হয়, সেটা এক মিনিট দশ সেকেন্ড দেড় মিনিট হলেও অসুবিধা নেই, কিন্তু এক মিনিট প্লাস হতে হবে, বোঝা গেছে? সেটা হতে হবে। এবং ভিডিওতে কী কী বলবে, ভিডিওতে নিজের নাম, নিজের স্কুলের নাম, টোটাল নাম্বার, নিজের ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এবং arts with S M sir channel সম্পর্কে তোমার কিছু বক্তব্য, মানে তোমার এখানে ক্লাস করে কেমন অভিজ্ঞতা হয়েছে বা কিছু টিপস বা ট্রিক্স, যে সমস্ত তুমি তোমাদের পরবর্তী যারা nmms exam দেবে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তারা কীভাবে পড়াশুনো করবে, কী কী নিয়ম মেনে চলবে এবং এই চ্যানেলকে কেন ফলো করবে, এই বিষয়টা তুমি তোমার ভিডিওর মাধ্যমে বলতে পারো। এবং অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবে যে এটা আমি ইউটিউব চ্যানেলে অর্থাৎ আর্টস উইথ চ্যানেলে ছাড়তে পারি কি পারি না। আমি আগেও বলেছি যেটা আমরা ইউটিউবে ছাড়বো তুমি সেইভাবে ভিডিওটা দেবে যে আমরা এটা ইউটিউবে পাবলিশ করবো, তবুও তুমি ভিডিওর মধ্যে একবার বলে দেবে যে হ্যাঁ এটা আপনারা ইউটিউবে ছাড়তে পারেন, ঠিক আছে। তো এইটুকু জিনিস করে তোমরা সেল একটা সেলফ ভিডিও বানিয়ে আগের ভিডিওটার মতো যেটা তোমাদের একটা বন্ধু করে দিয়েছে, ঠিক আছে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের, তো সেই রকম একটি ভিডিও তোমরা বানিয়ে পাঠাতে পারো, বোঝা গেছে? তো পাঠাবে কোথায়, যেটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার বাষট্টি চুরানব্বই পঁচানব্বই একাশি তেরো, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো। ধন্যবাদ।